কাঁধে ঢাক নিয়ে বিভিন্ন পুজো মণ্ডপ মাতাতে পাড়ি দিতে প্রস্তুত মহিলা ঢাকিরা। শারদীয়ার প্রাক্কালে জীবন্ত দুর্গাদের দেখা মিলল বাঁকুড়ার ইন্দাসে। বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের প্রত্যন্ত একটি গ্রাম সাহসপুর দাসপাড়া। এখানে লতা, অনিমা, অসীমা সহ মোট দশজন দশভুজাদের বসবাস। তাদের দশভুজা বলার একটাই কারণ, এই মহিলারা বাড়ির পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সংসার চালানোর জন্য একটি ঢাকির দল তৈরি করে ফেলেছেন। এই মহিলা ঢাকি টিমের সদস্যরা সকালে ঘুম থেকে উঠে সংসারের যাবতীয় কাজ, যেমন উঠোনে ঝাড়ু দেওয়া, রান্না করা, বাসন মাজা, ছেলেমেয়েদের বই পড়ানো, তাদের চুল বেঁধে দেওয়া, পরিবারের সদস্যদের খেতে দেওয়া, সমস্ত কাজ তাদের করতে হয়। এরপর একটু বেলা হলেই সংসারের খরচ চালানোর জন্য অন্যের জমিতে শ্রমিকের কাজ করে তারা। সারা বছরটা তাদের এভাবে চললেও তারা অধীর আগ্রহে বসে থাকে দুর্গাপুজোর জন্য, কারণ দুর্গাপুজোয় তাদের এই মহিলা ঢাকি টিমের বায়না হয় দূর দূরান্তে। সেখানে একটানা বেশ কয়েকদিন ঢাক বাজিয়ে মোটা টাকা ইনকাম করে এই মহিলা ঢাকি টিমের সদস্যরা। সেই টাকা তারা বাড়ির পুরুষদের হাতে তুলে দেয় সংসার চালানোর জন্য। তাই দুর্গাপুজোর প্রাক্কালে সকাল সন্ধ্যা সাহসপুর দাসপাড়ায় কান পাতলে শোনা যায় ঢাকের শব্দ, কারণ পুজোর আগে এই মহিলা ঢাকির টিম প্রায় প্রতিদিনই মহড়া দিয়ে চলেছে। চলছে ঢাক মোছার কাজ, যাতে পুজোয় কোনো বিঘ্ন না ঘটে। ঢাক বাজানোর পাশাপাশি রয়েছে ঢাকের সাথে বিভিন্ন ধরনের বিনোদনের খেলা। এই মহিলা ঢাকি টিমের ঢাক বাজানোর উপস্থাপন আপনারও মন ভরাবে। কখনো ঢাকের ওপর চড়ে মাথায় ঢাক নিয়ে ঢাক বাজাচ্ছে, আবার কখনো মুখে কামড় দিয়ে ধরে ঢাকের তাল তুলছে। এমনকি এক মহিলা একসঙ্গে বেশ কয়েকটি ঢাক নিয়েও বাজিয়ে চলেছে। তবে এই মহিলা ঢাকিদের এই সংঘবদ্ধ দল তৈরি করার পেছনে রয়েছে জেদ এবং বেদনাদায়ক ঘটনা। মহিলা ঢাকিদের দাবি, কিছু বছর পূর্বে গ্রামের এক অনুষ্ঠানে বাইরে থেকে ঢাক বাজাতে আসে কিছু মহিলা। যাবে তখন গ্রামেরই এক ভাবেন, বাইরের মহিলারা ঢাক বাজিয়ে টাকা নিয়ে গেলে তার গ্রামের মহিলারা কেন ঢাক বাজাতে পারবেন না? শুরু হয় মহিলা জোগাড়ের কাজ। পরিবারের সম্মতি পেয়ে দাসপাড়ার লতা, অনিমা, অসীমা সহ মোট দশজন মহিলা ও পাঁচজন পুরুষ মিলে তৈরি হয় একটি মহিলা ঢাকির টিম। গ্রামের লোক অবশ্য মহিলা ঢাকির এই টিমটিকে ভালো চোখে দেখেনি কেউ। গ্রামে ঢাক বাজাতেও বাধা দিত তাদের। অনেক বাধা বিপত্তি আসলেও সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে ওঠে আড়ালে আবডালে ঢাক বাজিয়ে তারা আজ পারদর্শী। এখন তাদের ঢাক বাজানোর দক্ষতা দেখে মুগ্ধ সমগ্র ইন্দাসবাসী। এখন তাদের দূর দূরান্ত থেকে বায়না আসে। এবারে দুর্গাপুজোতেও এই মহিলা ঢাকির টিম ঢাক বাজাতে যাবে ইন্দাস থেকে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার দূর নৈহাটিতে।
আমাদের এখানে এসেছিল একটা দল শিকুতে, দিয়ে গাজনে, আমাদের এখানে গাজন হয় না, দিয়ে ওরা বাজিয়েছিল। দিয়ে হঠাৎ করে যে ম্যানেজার সে আমাদেরকে বললো যে হচ্ছে আমাদের এখানে একটা দল করো, বাইরের মেয়েরা আসছে এসে শিখছে, তাহলে আমাদের একটা শিখলে হয় না, একটা দল করলে হয় না। দিয়ে সেই নিয়ে আমাদের হচ্ছে, তা আমরা তাহলে হচ্ছে হবে, ওরাও যখন করছে, হুম, যে তারা ওরা যখন হচ্ছে করছে তাহলে আমরাও করতে পারবো, তাহলে দেখি চেষ্টা করে যদি পারি, সেই নিয়ে আমরা শিখতে আরম্ভ করলাম।
আমরা চিন্তা ভাবনা করেছিলাম সবাই মিলে।
এই সামনে পুজো, পুজোর আগে কোথায় ঢাক বাজাতে যাচ্ছে?
পুজোর আগে এখন আমাদের একটা বায়না এসছে, সেখানে যাব, তারপর ওখান থেকে এসে আবার বড় পুজোয় আমরা বেরোবো, দুর্গা পুজোয়।
দুর্গাপুজো কোথায় যাচ্ছে?
দুর্গা পুজো এখন কলকাতা দিয়ে যাবো, নৈহাটি যাবো, যদি এমনি ওখানে ছুটে যাব, ওখানে হলে আমরা এমনি যাব।
কলকাতা, মানে কলকাতায় নৈহাটি ঢাক বাজাতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের মহিলাদের টিমে কজন আছে?
আমরা দশটা মেয়ে আছি আর পাঁচটা ছেলে আছি, মোট পনেরো জন আছি।
এই মহিলাদের আহ, ঢাক বাজানো এটা কি কি কেন?
মহিলাদের ঢাক বাজানো, মহিলারা ঢাক বাজাচ্ছে দেখে একটা মানে নিজেদের একটা আনন্দ হলো, নিজেদের একটা হ্যাঁ একটা ইয়ে হলো, নিজেদের মধ্যে একটা ইয়ে হলো, দেখি হচ্ছে চেষ্টা করি, তাহলে আমরাও, ওরা যদি দূর থেকে এসে যদি শিখতে পারে তাহলে আমরাও নিশ্চয়ই শিখতে পারবো।
আনন্দ হলো, কি আমরা পারি নাকি চেষ্টা করি।
মেয়েরা তো সব কিছুই করতে পারছে, মাঠে ঘাটে কাজে যখন যেতে পারছি নিশ্চয়ই একটা শিখলে শিখতে পারবো, সেরকম মতন আমাদের শেখা হলো।
পুজোর আগে রিহার্সাল চলছে ফুল দমে?
হ্যাঁ চলছে। হ্যাঁ
এ মানে সারা বছর নাকি পুজোর জন্য থাকেন যে কবে পুজোটা আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বছর পুজোর জন্যই থাকি, যে পুজোর জন্যে প্রস্তুতি হচ্ছি, যাব।
আমরা জোর হয়েছিল যে আমরা বাজাবো।
মানে পুজোর আগে একটা বাড়তি ইনকাম করার আশা করছেন, তাই তো?
হ্যাঁ, পুজোর আগে একটা বাড়তি রোজগার যদি হয়, আজ কষ্ট করে শিখছি তো, তবুও যদি হয় একটা রোজগার, তার জন্য যাওয়ার জন্য অনেক চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম অসীমা রুইদাস।